জয় মা কামাখ্যা। কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছেন। আজকের আমি দিয়ে যাব বশীকরণ টানার জন্য বা আকর্ষণ করার জন্য, বা আপনার প্রতি আকর্ষণ করছে না কিন্তু আপনি তার পিছনে দৌড়াচ্ছেন কিন্তু আপনাকে পাত্তাই দিচ্ছে না, বা আপনাকে মনে মনে ভাবছে এ ছেলে আর লাগবে না, বা মেয়ে ভাবছে যে এই ছেলে লাগবে না, ছেলে ভাবছে এই মেয়ে লাগবে না। এবারে দুজনার দুজনের মধ্যে যে আকর্ষণ, বা তোমার কাছ থেকে কোনো যদি ছেলে চলে যায় তুমি এই টোটকাটা করতে পারো, বা কোনো যদি মেয়ে চলে যায় ছেলেরা এই টোটকাটা করতে পারো, দুজনে উভয় এই টোটকাটা করতে পারো যাদের আকর্ষণ নেই। কারণটা হচ্ছে একটা কথা বললাম অ্যাভয়েড করে চললো, বা হচ্ছে ফোন করছে ধরছে না। এই যে আকর্ষণটা, এই আকর্ষণটা মানুষের প্রথম দরকার। কারণটা হচ্ছে যদি আপনি যদি আকর্ষণ তার চোখে না হন তাহলে আপনার তো কথা গ্রাহ্য করবে না, বা কথার দামও দেবে না, বা আপনার কথা ভালোভাবে শুনবে না। তার জন্য আজকের আমি যে টোটকাটা দেবো, এই টোটকাটা যদি আপনি করতে পেরেছেন তাহলে আপনার মনের মানুষ আপনাকে আকর্ষণ করবে বা কথাবার্তা শুনবে। চলো, আপনি যাকে আকর্ষণ করবেন, যাকে আকর্ষণ করবে তার একটা কাপড় ছেঁড়া নিতে হবে বা তার একটা বস্ত্র নিতে হবে। সে চুড়িদার পরে থাক বা ছেলে হলে তার ধুতি থাক বা গেঞ্জি থাক, মানে তার একটা বস্ত্র তোমাকে সংগ্রহ করতে হবে বা তার তার বস্ত্র তোমাকে জোগাড় করে নিতে হবে। জোগাড় করে নিয়ে লাল কলমের দ্বারায় তার নাম লিখবে, তার বাবা মার নাম লিখবে, গোত্র লিখবে, ঠিকানা লিখবে। লিখে বলে দেবে যে আমার প্রতি সে আকর্ষণ হোক, এই কথাটা লিখবে। নিচে এটি কিন্তু লিখতে হবে, আমার প্রতি আকর্ষণ বাড়ুক বা আকর্ষণ হোক। এই দুটো কথার মধ্যে একটা কথা আপনাকে লিখতে হবে। লিখে লাল সুতো দিয়ে আপনি দেখবেন একটা যোগডুমুর গাছ, যোগডুমুর গাছ নিশ্চয়ই চেনেন। যোগডুমুর গাছের যেসব পল্লব আমাদের হিন্দু সমাজে ঘটে, মন্দিরে আমাদের দা হয় পঞ্চপল্লবের হিসাবে, সেই যোগডুমুর গাছের উত্তর দিকে শিকড়ে গিয়ে আপনি মাটি খুলে সেখানে গিয়ে বেঁধে দেবেন আর একটা ধূপ জ্বালিয়ে আসবেন। দেখবেন আপনি কিছুদিনের ভিতরে আপনার প্রতি আকর্ষণ বেড়ে গেছে, মায়া মমতা সব আপনার প্রতি বেড়ে গেছে। তখন সে নিজে থেকেই আপনার কাছে সব সময় ফোন করতে ব্যস্ত থাকবে। জয় মা কামাখ্যা। এই টোটকাটা করুন, নিজে বিশ্বাস করে তবে কিন্তু কাজ করবেন। বিশ্বাসে মিলাই বস্ত্র, তর্কে বহুদূর। আমাকে জিজ্ঞেস করবেন না গুরুদেব এই কাজটা হবে তো, আমাকে জিজ্ঞেস করা মানে আপনাদের ভুল। কারণটা হচ্ছে আপনারা যদি বিশ্বাস করেন তাহলে করবেন, না বিশ্বাস হয় করবেন না, আর আমাকে এই সব কথা জিজ্ঞাসা করবেন না। জয় মা কামাখ্যা। আসি, আবার দেখা হবে।